নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই S S online information YouTube চ্যানেলে। বন্ধুরা, অঙ্গনওয়াড়ি সম্পর্কে নতুন একটি আপডেট নিয়ে এসেছি। বন্ধুরা, অঙ্গনওয়াড়ি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হলো এবং সেই সঙ্গে নতুন নিয়োগ কবে হবে এর প্রচুর তথ্য আজকে ভিডিওতে আমি তোমাদের জানিয়ে দিব। তো বন্ধুরা, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে তোমরা যারা নতুন দর্শক রয়েছো। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকো। একটি জেলার অঙ্গনওয়াড়ি নিয়োগের যে পরীক্ষা হয়েছিল তার রেজাল্ট প্রকাশিত হলো এবং সেই সঙ্গে অন্যান্য জেলার আবেদনগুলি কবে শুরু হবে সেটিও তোমাদের বলে দেব। তো প্রথমেই তোমাদের বলে দিচ্ছি যে এর আগে জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের যে আইসিডিএস এক্সাম হয়েছিল ওয়ার্কারের, তার রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়েছে। অনস্ক্রিনে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, যারা জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট থেকে দেখছো তাদের জন্য এই রেজাল্টটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যারা পরীক্ষা দিয়েছো। তো প্রথমেই তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট থেকে এই নোটিশ প্রকাশিত হয়েছে, যেখানে কিন্তু বলা হয়েছে Jalpaiguri district on the basis of the written examination held on তিন বারো দু হাজার তেইশ ইন টার্মস অফ নোটিফিকেশন। এই নম্বরগুলি তোমরা দেখতে পাচ্ছ। এই যে পরীক্ষাটি যে হয়েছিল তার রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়েছে। যাদের নাম লিস্টে রয়েছে তারা কিন্তু ইন্টারভিউতে কিন্তু ডাক পাবে। তো দেখতেই পাচ্ছ ষোলোশো সাতাশ জনকে সিলেক্টেড করা হয়েছে ইন্টারভিউর জন্য। তোমরা কিন্তু ইন্টারভিউ দিতে পারবে যারা জলপাইগুড়ি সদর, তারপরে দেখতেই পাচ্ছ বিভিন্ন সাব ডিভিশন এখানে দেখিয়ে দিচ্ছি, জলপাইগুড়ি সদর মেইন, নাগরাকাটা, দেখতেই পাচ্ছ এখানে এই সমস্ত যে জায়গাগুলি রয়েছে এখান থেকে কিন্তু নাগরাকাটা মেইন দেখে নাও, অন স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। এই সমস্ত জায়গাগুলি থেকে যারা তোমরা পরীক্ষা দিয়েছিল পরীক্ষা দিয়েছো তাদের ক্ষেত্রে কিন্তু রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়েছে। তো এই যে নোটিশটি রয়েছে লিঙ্ক কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো, তোমরা কিন্তু নিজেরাও কিন্তু দেখে নিতে পারবে। এখন আমি তোমাদের জানাবো যে নতুন নিয়োগ কবে শুরু হবে। বন্ধুরা, নতুন নিয়োগ কবে শুরু হবে আমি তোমাদের প্রথমেই দেখিয়ে দিচ্ছি। এখানে অলরেডি কিছুদিন আগেই কিন্তু একটি জেলার কিন্তু নিয়োগ শুরু হয়ে গিয়েছে, যেখানে কিন্তু এখনও আবেদন চলছে। আমি তোমাদের আবারও দেখিয়ে দিচ্ছি, দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন যে এলাকাগুলি রয়েছে সেখানে কিন্তু আবেদন চলছে। অনেককে দেখতেই পাচ্ছ দক্ষিণ জেলা দক্ষিণ দিনাজপুর বুনিয়াদপুর এলাকা থেকে এই নিয়োগটি করা হচ্ছে, যেখানে বিভিন্ন কিন্তু গ্রাম পঞ্চায়েতের নাম কিন্তু দেওয়া রয়েছে। তো এই সমস্ত এলাকায় কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মী এবং আরও যে অন্যান্য পদগুলি রয়েছে সেখানে কিন্তু নিয়োগ করা হচ্ছে। এর বিজ্ঞপ্তিটি কিন্তু আমি তোমাদের এগেই জানিয়ে দিয়েছি। এবং আরও অন্যান্য জেলার আবেদনও কিন্তু খুব শীঘ্রই কিন্তু শুরু হবে, যেহেতু অঙ্গনওয়াড়ি নিয়োগ বিভিন্ন জেলার ক্ষেত্রে বিভিন্ন সময় হয়ে থাকে।
তো দু হাজার চব্বিশ সালের এই ফেব্রুয়ারি মাসেই কিন্তু আরও বিভিন্ন জেলার নিয়োগের কিন্তু বিজ্ঞপ্তি বের হবে, অর্থাৎ ফর্ম ফিল আপ কিন্তু তোমরা করতে পারবে। তো তোমরা অনেকদিন ধরেই প্রশ্ন করছো, তো সেই সমস্ত নিয়োগগুলি শুরু হলে অবশ্যই তোমরা সবার আগে জানতে পারবে। যারা চ্যানেল নতুন দর্শক রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে সহজেই কিন্তু সেই খবরগুলি পেয়ে যাবে। এবং তোমাদের কাছে আবারও অনুরোধ করব, তোমাদের জেলার নামগুলি, তোমরা ডিস্ট্রিক্টের নামগুলি শুধুমাত্র কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও, তাহলে কিন্তু আমি বুঝতে পারবো যে তোমরা কোন ডিস্ট্রিক্ট থেকে আমার ভিডিওগুলি দেখছো। তাহলে সেই ডিস্ট্রিক্টের রিক্রুটমেন্টের নোটিশ বের হলে সবার প্রথমে কিন্তু আমি সেই বিজ্ঞপ্তিগুলি কিন্তু তোমাদের ভিডিওর মাধ্যমে কিন্তু জানিয়ে দেবো। এবং সেই সাথে তোমাদের জানিয়ে দিচ্ছি, তোমাদের অঙ্গনওয়াড়ি নিয়োগ থেকে শুরু করে প্রস্তুতিমূলক যে কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবে। আমার এই চ্যানেলেই কিন্তু তোমরা অঙ্গনওয়াড়ি চাকরির পরীক্ষামূলক প্রস্তুতিমূলক ভিডিও কিন্তু তোমরা পেয়ে যাবে। অলরেডি আমি এর আগে দিয়ে রেখেছি, তোমরা চ্যানেলে ভিজিট করে কিন্তু দেখে নিতে পারবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আগামীতে আসছি আবার নতুন কোনো আপডেট নিয়ে। আজকে এই ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।